বিধাতার আশীর্বাদ ও প্রবল মনের জোর থাকলে শারীরিক প্রতিবন্ধকতা কোনো কাজেই বাধা হতে পারে না। জীবনের প্রথম বড় পরীক্ষায় সফলতা পেতে একজন মাধ্যমিক পরীক্ষার্থী সহায়ক বা রাইটার নিয়ে পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিল আজ।
এটা ও তো অতটা বুঝবে না, এইটা তোকে যত্ন করে নিতে হবে।
ব্যাগ ভিতরে রাখতে দেবেন না।
কেন? কার সাথে এসেছো? কেন তুমি কেন এসেছো? লিখতে পারবে না বলে তুমি?
কাপসিট হাই স্কুলের ছাত্রী মনীষা শেঠ ছোটবেলা থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী, তাই তাকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় রাইটার নিয়ে পরীক্ষা দিতে হচ্ছে। প্রথম দিন থেকেই সে রাইটার নিয়ে পরীক্ষা দেবে। স্থানীয় সূত্রে জানা গেছে, ছোটবেলা থেকেই মনীষা শারীরিকভাবে প্রতিবন্ধী। দুটো হাতসহ শরীরের নানা জটিলতা কেড়ে নেয় তার স্বাভাবিক জীবন। অচল হয়ে যায় দুই হাত। তারপর পনেরো বছর ধরে চলছে কঠিন সংগ্রাম। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে কাপসিট হাই স্কুলের দুজন রাইটারের নাম দিয়ে শিক্ষা দপ্তরের আবেদন করে। সেই আবেদনের ভিত্তিতে কাপসিট হাই স্কুলের ছাত্রী মনীষা রাইটার নিয়ে আরামবাগ ব্লকের বড়ডঙ্গল রমানাথ ইনস্টিটিউশনে মাধ্যমিক পরীক্ষা দেবে।
ঠিক আছে, যান স্যারের সঙ্গে যান।
এইটা রাইটার,
পেন টেন নিয়েছিস তো? ব্যাগটা হচ্ছে মিড ডে মিলের সেটে রাখবে, যেখানে বাচ্চারা আছে ব্যাগটা কিন্তু ওখানে রেখে দেবে। জলের বোতল, কিপবোর্ড, অ্যাডমিট আর এগুলো নিয়ে ও ও যাবে।
এই বোর্ডটা বার করে পেনগুলো এগুলো নিয়ে পরিস্থিতি বলতে মেয়েটি শারীরিকভাবে যথেষ্টই সে দুর্বল, যার জন্য তাকে রাইটার দেওয়া হয়েছে। আমাদের স্কুলেরই নবম শ্রেণীর ছাত্রীরা আছে এবং এর ব্যাপারে সর্বতোভাবে সাহায্য করেছে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ বর্তমানে আমাদের যে করণী দুর্গাপ্রসাদ সরকার মহাশয়, ওনাদেরই তত্ত্বাবধানে যতটুকু গাইডলাইন দেওয়ার কথা দরকার ওনারা দিয়েছেন।
চলো।
আপনারা এলে দেখতে পাবেন ছাত্রীটাকে যে কতটা ভাবে সে বিশেষ চাহিদা সম্পন্ন আমাদের এই ছাত্রীটা।
কজন আছে এরকম?
একজনই আছে,
কি নাম?
মনীষা শেঠ, ওর বাবার নাম হলো দিলীপ শেঠ, কাপসিতেই বাড়ি, কাপসিতেই,
তো কোন স্কুলের ছাত্রী?
কাপসিট হাই স্কুল।
স্যার আপনার পরিচয় দেবেন।
আমি কাপসিট হাই স্কুলেরই শিক্ষক সন্দীপ ব্যানার্জি।
এ বিষয়ে বলবো যে আমার মেয়েটার চেষ্টা আমার খুব ভালো লাগছে বা আমি তাকে সহযোগিতা করতে পারছি। আর এর জন্যে আমার স্কুল মানে পুরো আমাকে হেল্প করেছে। আর মমতা ব্যানার্জি সরকারও যে এই রুলটা বার করেছে যে একটা অসহায় মেয়েকে সুযোগ করে দেওয়া হবে, সেই সুযোগটা উনি যে দিয়েছে তার ধন্যবাদ।
কা- আপনাকে এই যে মেয়ে পরীক্ষা দিচ্ছে, আপনার মোটামুটি কাদের অবদান সব থেকে বেশি?
সবথেকে বেশি অবদান তো বাড়ির দিক দিয়ে গেলে আমার স্ত্রী, যে ওনাকে মানে খুবই মেনটেন্স করে, ঠিক আছে। আমি তো কাজে ব্যস্ত থাকি, অতটা সময় দিতে পারি না। তো তারপর আমি সবথেকে বেশি সরকারকে, আমাদের যে সরকার মা মাটি মানুষ সরকার মমতা ব্যানার্জি যে এত সুযোগ করে দিয়েছে, সেই ছোটো থেকে প্রাইমারি থেকে সমান শিশু থেকে তাকে সুযোগ করে দিয়েছে। এই সুযোগটা যদি না দিত আমি পারতাম না।
কতটা প্রতিবন্ধী আপনার মেয়ে?
সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্ট।
মানে কি প্রতিবন্ধী বলতে কি রকম?
ওনার ছোটোবেলা একটা মানে এক মানে কীভাবে হয়েছে কিছু বুঝতে পারিনি, মানে বসতে পারতো না,
এখন মূলত সমস্যাটা কি?
কিন্তু হাত পায়ে বল নেই, হাতে ভালো টিপ নেয়, পায়ে ঠিকঠাক টিপ নেয়, ব্যালেন্স পায় না ঠিকঠাক।
তার জন্য কি রাইটার দিয়েছে?
হ্যাঁ, তার জন্য আমি আবেদন করেছিলাম, স্কুল পক্ষ থেকে আবেদন জানিয়েছিল, স্কুল আবার বোর্ডকে জানিয়েছে, সেই অনুভূতিতে আমার মানে এটা পাস হয়েছে, ঠিক আছে। আরও পার্টি থেকে সব আছে, শম্ভুদা ওরা সব আছে, এরা সব আমাদের সব আছে, সব এনারা সহায়তা করছে পার্টি থেকে, যাতে মেয়েটা আগামী দিন আরও উন্নত করতে পারে আশা করছি।
মেয়ে বড় হয়ে কি হতে চায়?
মেয়ে এখন সেরকম তো কিছু বলতে পারছি না, এইটা মাধ্যমিক না পাস করলে আমি দেখতে পাচ্ছি না যে মাধ্যমিক পাস করার পর মোটামুটি সে চেষ্টা করছে যে নিজের পায়ে দাঁড়াবো। কালকে যদি বর্তমান আমরা না থাকি তাহলে মেয়েকে দেখবে কে? চেষ্টাতে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে উনি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, কীভাবে কি দাঁড়ানো যায় সেই চেষ্টাতে আমি চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার শেঠ, মেয়ের নাম মনীষা শেঠ, বাড়ি কাপসিট, কাপসিট হাই স্কুল।
মেয়ের নাম? বাড়ি? কোন স্কুলে পড়ে?